এই কয়লা দিয়ে আমরা অনেক কিছুর পরিবর্তন করতে পারব প্রিয় ভাই বোনেরা আমরা সবাই জানি এই অঞ্চল হচ্ছে কৃষি প্রধান অঞ্চল এই দেশের এই এলাকার মানুষ ম্যাক্সিমাম মানুষ কৃষি কাজের সাথে জড়িত এবং সেজন্যই আমরা দেখেছি যে বিগত ১৬ বছর যাবত সমাজের সব শ্রেণী পেশার মানুষের সাথে সাথে আমাদের কৃষক ভাইয়েরও কিভাবে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কিভাবে। কৃষিজাত দ্রব্যের দাম মূল্য হওয়ার মূল্যবৃদ্ধি হওয়ার ফলে কৃষকদেরকে বিভিন্ন সময় কষ্টের সম্মুখীন হতে হয়েছে এবং সেই কারণেই আমরা হিসাব নিকাশ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী বারো তারিখে ইনশাল্লাহ ধানের শেষ সরকার গঠন করলে আল্লাহ রহমতে আপনাদের সমর্থন নিয়ে এই মুহূর্তে যাদের কৃষি ঋণ দশ হাজার টাকা পর্যন্ত আছে আমরা সেই কৃষি ঋণ সুদ সহ ইনশাআল্লাহ মৌকুফ করবো সমগ্র বাংলাদেশে কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহনসাল্লামরা সাল আমরা মৌকুফ করব প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় এই এলাকার মানুষ স্বাভাবিকভাবে কষ্টে থাকার কারণে অনেক মানুষ আছে যারা বিভিন্ন সময় রেজিস্টার বিভিন্ন এনজিও থেকে ছোট ছোট ক্ষুদ্র ঋণ গ্রহণ করে থাকে থাকে না অনেক মানুষ কিন্তু ছোটো ছোটো ঋণ গ্রহণ করেছে ক্ষুদ্র ঋণ গ্রহণ করেছে তারা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাল্লাহ বারো তারিখে আপনাদের সমর্থনে ধানের শীষ তেরো তারিখে সরকার গঠনে সক্ষম হলে পরে ইনশাল্লাহ আমরা এই যে ক্ষুদ্র ঋণ যারা রেজিস্টার্ড এনজিও থেকে গ্রহণ করেছেন আমরা সরকারের পক্ষ থেকে এই ঋণ সেই এনজিও পরিশোধ করে দেব আপনাদের পরিশোধ করা লাগবে না এই অঞ্চলের মানুষকে সেই ঋণ পরিশোধ করা লাগবে না প্রিয় ভাই বোনেরা আমাদের এই এলাকাকে ঢেলে সাজাতে হবে এই এলাকার মানুষের কর্মসংস্থান করতে হবে এই এলাকায় প্রাকৃতিক সম্পদ যেরকম আছে এই এলাকায় একই সাথে সবচেয়ে বড় সম্পদ কৃষি আছে কাজেই আমরা যদি আমরা যদি বাংলাদেশের খুলনা অঞ্চল বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল সহ ঢাকা অঞ্চল সহ যদি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হতে পারে তাহলে অবশ্যই কেন এই রংপুর বিভাগ সহ রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এলাকায় কেন তাহলে কৃষিজাত পণ্যের ইন্ডাস্ট্রি হবে না আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে পরে আমরা কৃষিজাত পণ্যের যারা ব্যবসা বাণিজ্য করেন যাদের ইন্ডাস্ট্রি আছে তাদেরকে আমরা বিশেষ সুবিধা দেব যাতে করে তারা এই এলাকায় এসে তাদের নতুন মিল ফ্যাক্টরি স্থাপনের কাজ শুরু করেন তার ফলে এই এলাকার মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে শুধু তাই নয় শুধু তাই নয় আমাদের দেশে বর্তমানে বহু তরুণ যুবক মানুষ আছে যুব সমাজের মানুষ আছে যারা আইটিতে কাজ করে যারা কম্পিউটার আইটিতে কাজ করে আইটি কোম্পানি যেগুলো আছে তারা যদি এইখানে এসে তাদের কোম্পানিগুলো স্থাপন করে এবং এই এলাকার ছেলে যারা আইটিতে আইটিতে কাজ করতে পারে তাদেরকে সেখানে চাকরি বাকরির ব্যবস্থা করে দেয় তাহলে তাদেরকে সেই কোম্পানিগুলোকে আমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত করের ছাড় দিব যাতে করে এই এলাকার মানুষ এই এলাকার সন্তানেরা যাতে করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা যদি এই কাজগুলো করতে পারি এই কাজগুলো করার মাধ্যমে আমরা আবু সাইদের স্বপ্নের একটি অংশ তার আত্মত্যাগের একটি অংশ আমরা পূরণ করতে পারবো কিন্তু বড় যেই অংশটি রয়ে যাবে বাকি সেটা হচ্ছে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা ঠিক এই দেশের মানুষের অধিকারকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আমরা একা পারবো না কারণ দু হাজার সালে পাঁচই আগস্ট যে পরিবর্তন হয়েছিল সেই পরিবর্তনের কোনো রাজনৈতিক দলের দ্বারা হয় নাই কোনো নির্দিষ্ট কোন রাজনৈতিক দলের দ্বারা হয় নাই সেই পরিবর্তনে এই দেশের সকল ধরনের মানুষ শ্রেণী পেশা নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করেছিল বলেই সেদিন সেই পরিবর্তন সূচিত হয়েছিল এবং এই পরিবর্তনকে যদি ধরে রাখতে হয় তাহলে প্রিয় ভাই বোনেরা উপস্থিত প্রিয় ভাই বোনেরা আপনারা সহ বাংলাদেশের জনগণকে সামনের কাতারে এসে দাঁড়াতে হবে এবং সামনের কাতারে এসে দাঁড়ানোর অর্থ হচ্ছে একটি নিয়মতান্ত্রিক উপায় একটি নিয়মতান্ত্রিক পন্থায় আমাদেরকে গণতান্ত্রিক যাত্রা শুরু করতে হবে যা দেশের আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী আগামী বারো তারিখে যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে ঘর থেকে সেই নির্বাচনে ঘর থেকে বেরিয়ে এসে আপনাদেরকে আপনাদের অধিকার প্রয়োগ করতে হবে এবং এই অধিকার প্রয়োগ করার মাধ্যমেই আপনার সঠিক ব্যক্তিদেরকে নির্বাচিত করবেন যারা আপনাদের এই এলাকার উন্নয়নের জন্য কাজ করবে প্রিয় ভাই বোনেরা আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী এই অর্ধেক নারী সমাজকে আমরা যদি পিছনে ফেলে রাখি সাথে না নেই তাদেরকে যদি অর্থনীতির অংশে পরিণত না করি তাহলে কোনোভাবেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় সম্ভব হবে হবে না এবং এই নারী সমাজকে অর্থনৈতিকভাবে ধীরে ধীরে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আমরা একটি কার্ড তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে চাই প্রত্যেক গৃহিণী বা প্রত্যেক মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড নামে একটি কার্ড পৌঁছে দিতে চাই যেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি পরিবারকে প্রত্যেকটি পরিবারকে এটি কোনো দলমত না দলমত নির্বিশেষে সকল মা সকল গৃহিণী এই কার্ডটি পাবে এই কার্ডের মাধ্যমে আমরা তাদেরকে তাদের হাতে সেই মায়েদের হাতে সেই গৃহিণীদের হাতে প্রতি মাসে আমরা একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই যার মাধ্যমে তারা ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠতে পারে ধীরে ধীরে অর্থনীতির উপরে তাদের একটি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হতে পারে যার মাধ্যমে তারা ব্যবসা বাণিজ্য সন্তানের লেখাপড়া সন্তানের স্বাস্থ্য সকল কিছু নিজের মতন করে দেখভাল করতে পারে প্রিয় ভাই বোনেরা শুধু মা বোনদের জন্য নয় শুধু তরুণ সমাজের সদস্য বা যুব সমাজের সদস্যের কর্মসংস্থানের ব্যবস্থা নয় আমি একটু আগে কৃষি কৃষক ভাইদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মৌকুফ করার কথা বলেছি এটার পাশাপাশি আমরা আরেকটি কার্ড কাজ করতে চাই সেটি হচ্ছে আমরা প্রত্যেক কৃষক ভাইয়ের হাতে মাদের কাছে বা গৃহিণীদের কাছে যেমন ফ্যামিলি কার্ড পৌঁছে দেবো ঠিক কৃষক ভাইদের কাছে আমরা একইভাবে কৃষি কার্ড নামক একটি কৃষি কার্ড পৌঁছে দিতে চাই দশ হাজার টাকা কৃষি লোন যেটা ওটা তো মফুফ করবই এই কৃষি কার্ডও পৌঁছে দিতে চাই কারণ এই কৃষি কার্ডের মাধ্যমে ফ্যামিলি কার্ডের মাধ্যমে মাদের হাতে গৃহিণীদের হাতে যেরকম একটি সহযোগিতা পৌঁছাবো কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে তাদের জমি অনুযায়ী আমরা অন্তত একটি ফসলের সম্পূর্ণ বীজ সার কীটনাশক তাদের হাতে তুলে দিতে চাই যাতে করে যাতে করে তাদের নিজেদের উপর অর্থনৈতিক চাপ একটু হলেও যাতে কমে এবং ধীরে ধীরে যাতে আমাদের কৃষক ভাইরা আস্তে আস্তে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা এখন এই পরিকল্পনাগুলোকে যদি বাস্তবায়ন করতে হয় আমরা তো বাস্তবায়ন করব আল্লাহ রহমতে আপনাদের সমর্থন নিয়ে আমরা সরকার গঠন করলে আমরা এইটা পরিকল্পনা বাস্তবায়ন করব। কিন্তু সেই পরিকল্পনা বাস্তবায়নে আপনাদের সাহায্য ছাড়া তো করতে পারবো না আমরা আমাদের সংক্ষেপে আমাদের পরিকল্পনা কয়েকটি সংক্ষেপে আমাদের কয়েকটি পরিকল্পনার কথা আপনাদের সামনে তুলে ধরেছি এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমার জানতে ইচ্ছা করছে আমাদের পরিকল্পনাটা বললাম প্রিয় ভাই বোনেরা আপনাদের পরিকল্পনাটা কি হ্যাঁ শুনি না আরে ভাই শুনি না তো আপনি একটু জোরে বললে শুনি রাইট ধান কবে বারো তারিখ কখন যাবেন কখন যাবেন একদম ফজরের বাক্যে গিয়ে ফজরের সময় ওখানে জামাত আদায় করতে হবে যাতে করে ওই ১৬ বছর যেমন ১৬ বছর যেমন নিশিরাতের নির্বাচন হয়েছিল আমরা এবার আর করতে দেব দেব না ষোলো বছর যখন আমুড নির্বাচন হয়েছিল আমরা এবার করতে দেব দেব না এবার হচ্ছে জনগণের পালা জনগণ এবার সিদ্ধান্ত নেবে তারা কি করবে কাজেই জনগণ সকল মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে যেখানে আছেন সকল ধরনের মানুষ যারা ভোটার প্রত্যেকে ভোরবেলায় গিয়ে ভোট কেন্দ্রের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে যাতে করে কেউ কোনো ষড়যন্ত্র করতে না পারে সতর্ক থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে আপনাদের নিশ্চয়ই মনে আছে আজকে থেকে প্রায় আড়াই বৎসর আগে যখন স্বৈরাচার এই দেশের মানুষের কাঁধের উপরে চেপে বসেছিল সেই সময় বিএনপি সংস্কার প্রস্তাব দিয়েছিল দেশের মানুষের সামনে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রস্তাব মনে মনে আছে আছে দফা সংস্কার আপনাদের জানেন তো আচ্ছা পরবর্তীতে আমরা কি দেখলাম যে বর্তমান সরকার যখন আসলো অন্তর্বর্তীকালীন সরকার আসলো অন্তর্বর্তীকালীন সরকার এসে তারা একটি সংস্কার কমিশন করলো এবং বাংলাদেশের প্রায় কম বেশি রাজনৈতিক দলগুলোকে সেখানে আহ্বান করল আমরাও গিয়েছি সেখানে আমরা আমাদের সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি এবং মোটামুটিভাবে সংস্কার প্রস্তাব যেগুলো আমরা দিয়েছি যা আমরা জনগণের সামনে অনেক আগে উপস্থাপন করেছিলাম সেইগুলাই কম বেশিভাবে তারাও দিয়েছে হতে পারে হতে পারে কোনো কোনোটি ব্যাপারে আমাদের সাথে কিছু কিছু দিমত আছে কিন্তু আমাদের সাথে যদি কোনোটির ব্যাপার দিমত থাকে আমরা কোনো লুকো ছাপা করিনি আমরা জনগণের সামনে প্রকাশ্যে বলেছি যে কোনটিতে আমরা সম্মত দিয়েছি এবং কোনটিতে আমাদের কিছু ডিসএগ্রিমেন্ট আছে প্রকাশ্যে বলেছি এখানে কোনো লুকো ছাপার কোনো বিষয় নাই এখন প্রিয় ভাই বোনেরা এই যে বারো তারিখে যে আপনারা আপনাদের পরিকল্পনা সফল করতে যাবেন একই সাথে আরেকটি কাজ করতে হবে এই যেই অধিকার ফিরানোর জন্য আবু সাইদ নিজের জীবনকে উৎসর্গ করেছে চট্টগ্রামে ওয়াসিম নিজের জীবনকে উৎসর্গ করেছে এরকম হাজারো মানুষ যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে তাদের মানুষের ভোটের অধিকার কথা বলার অধিকার অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যেমন তাদের এই জীবন উৎসর্গকে আমরা মূল্যায়ন করতে পারবো একইভাবে তাদের জীবন উৎসর্গকে মূল্যায়ন করতে হলে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছি সেই জুলাই সনদকেও আমাদের সম্মান করতে হবে এবং সেজন্যই আপনাদের সকলকে অনুরোধ করব যে ধানের শীষে যেমন সিলটা দিবেন বারো তারিখে একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হাঁ এবং নার সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন মনে থাকবে তো প্রিয় ভাই বোনেরা পাঁচ তারিখে অগাস্টের পাঁচ তারিখে পরিবর্তন হয়েছে দেশে দেশের মানুষ পরিবর্তন চায় কি পরিবর্তন ফ্লাইওভার হবে বড় বড় বিল্ডিং হবে বড় বড় ঠিক আছে হলে হবে কিন্তু মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন চায় মানুষ চায় কর্মসংস্থান মানুষ চায় নিরাপদে রাস্তা দিয়ে হাঁটবে মানুষ চায় নিরাপদে রাতে বাসায় ঘুমাবে মানুষ চায় নিরাপদে যে যার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কাজ কারবার করবে তাই তো কাজে সেই নিরাপদ ব্যবস্থা যদি তৈরি করতে হয় তাহলে আপনাদেরকে সমর্থন লাগবে আপনাদের আপনাদের সমর্থন থাকলে সেই নিরাপদ ব্যবস্থা ইনশাআল্লাহ বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবে কারণ বিএনপির অতীত ইতিহাস আছে দেশের আইন শৃঙ্খলা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটি বিএনপি একমাত্র অতীতে দেখিয়েছে বিএনপি দেখিয়েছে বলেই বিএনপির অভিজ্ঞতা আছে বলেই বিএনপির পক্ষেই সম্ভব একমাত্র দেশের আইন শৃঙ্খলাকে সঠিকভাবে শক্তভাবে নিয়ন্ত্রণ করা এবং শক্তভাবে মানুষের নিরাপত্তা প্রদান করা প্রিয় ভাই বোনেরা যেই পরিকল্পনার কথা বললাম আবু সাহেদের স্বপ্নের যে কথাগুলো আমি বললাম এগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদেরকে আরেকটি বিষয়ের টুটি চেপে ধরতে হবে বলেন তো কি সেটা দুর্নীতি চেপে ধরতে হবে টুটি চেপে ধরতে হবে আমরা দেখেছি বিগত ১৬ বছর বিগত ১৬ বছর উন্নয়নের নামে মেগা প্রজেক্ট হয়েছে যদি মেগা প্রজেক্টই শুধু হতো আমাদের আপত্তি ছিল না কিন্তু আমরা দেখেছি কিভাবে মেগা প্রজেক্টের নাম করে মেগা দুর্নীতি করা হয়েছে এই দুর্নীতির অবসান হতে হবে আবু সাইদের হত্যাকারীর যেমন বিচার হতে হবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে যারা বিদেশে পাচার করেছে অর্থ পাচার করেছে তাদেরও এই দেশে বিচার হতে হবে এবং সেই অর্থ লুটপাটকৃত অর্থ আমাদেরকে চেষ্টা করতে হবে বিদেশ থেকে দেশে ফিরিয়ে নিয়ে এসে মানুষের কাজে ব্যবহার করা এবং প্রিয় ভাই বোনেরা এবং প্রিয় ভাই বোনেরা এই কাজটিও যদি কেউ করতে পারে সেটাও একমাত্র বিএনপির পক্ষেই করা সম্ভব কারণ কারণ একটি আন্তর্জাতিক সংস্থা যেই সংস্থাটি এই দুর্নীতিতে কে কত নাম্বার পেল এই হিসাব যারা করে তাদের হিসাব মতেই দুই সালে যখন খালেদা জিয়া দায়িত্ব পায় তখন থেকে আস্তে আস্তে বাংলাদেশ দুর্নীতির রাহুগ্রাস থেকে উপর দিকে উঠতে থাকে মুক্ত হতে থাকে কাজেই বিএনপি এটিও প্রমাণ করে দেখিয়েছে যে বিএনপি একমাত্র পারে দেশ থেকে দেশকে দুর্নীতির রাহুগ্রাস থেকে মুক্ত করার জন্য প্রিয় ভাই বোনেরা একটি দল আছে সেই দল বিএনপি সম্পর্কে মিথ্যে কথা বলে যাচ্ছে কয়েকদিন ধরে আপনাদের নিশ্চয়ই মনে আছে আজও দেখলাম তারা বলেছে তাদের দুজন সদস্য দু থেকে ছয় পর্যন্ত আমাদের সাথে সরকারে ছিল মনে আছে আপনাদের এখন তারা বলছে যে বিএনপি সময় বলে পরিস্থিতি অন্যরকম ছিল তাদের মানুষগুলা ভালো আর আমাদের মানুষগুলা খারাপ আমার প্রশ্ন হল আমার প্রশ্ন হল ভালো মানুষের সাথেই তো ভালো মানুষ থাকে নাকি তাদের মানুষ যদি ভালোই হয়ে থাকে তাহলে বিএনপি যদি খারাপ হয়ে থাকে তাহলে তারা ছিল কেন আমাদের সাথে পুরো পাঁচ বছর আমাদের সাথে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তারা ছিল এবং তাদের থাকাটাই প্রমাণ করে খালেদা জিয়া যে দুর্নীতিতে সফলভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে তাদের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকাটাই প্রমাণ করে যে একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব এইসব দুর্নীতিকে নিয়ন্ত্রণ করা এবং তাদের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত থাকাটাই প্রমাণ করে যে বিএনপি পারে একমাত্র এই দেশকে সঠিক দিক নির্দেশ দিয়ে পরিচালনা করার জন্য প্রিয় ভাই বোনেরা হয় এই দলটির মাথা খারাপ হয়ে গেছে অথবা নিজের নেতৃত্ব সম্পর্কে নিজেই আবল তাবোল কথা বলছে ভুল কথা বলছে কাদের সেই বিতর্কে আমরা যেতে চাই না আমাদের শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ আমাদের শক্তি যেহেতু বাংলাদেশের জনগণ সেই জন্য বাংলাদেশের জনগণের কাছে আমরা ফিরে যেতে চাই আমাদের শক্তি যেহেতু বাংলাদেশের জনগণ সেই জন্য বাংলাদেশের জনগণের কাছে আমরা ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর রায় আমরা বাংলাদেশের মানুষের কাছেই রেখে দিতে চাই বাংলাদেশের মানুষের সিদ্ধান্তই আমাদের প্রথম এবং শেষ সিদ্ধান্ত প্রিয় ভাই বোনেরা আসুন আজ আসুন আজ সময় এসেছে ষড়যন্ত্রের জবাব দেবার আজ সময় এসেছে আবু স্বপ্ন বাস্তবায়নের আজ সময় এসেছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজে আসুন সব সময় সব সময় আসে না যেহেতু আল্লাহ তালা আমাদেরকে দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য একটি সৎ সুযোগ দিয়েছেন কাজে এই সৎ সুযোগটিকে আমরা দেশের কাজে জনগণের স্বার্থে আমরা ব্যবহার করি যাতে আগামী দিন আমরা সুন্দর একটি প্রত্যাশিত আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়ে তুলতে সক্ষম হই এবং সে কারণেই প্রিয় ভাই বোনেরা এই দেশকে গড়ে তুলতে হলে আমাদের সকলকে একসাথে পরিশ্রম করতে হবে এবং আমরা যদি সকলে একসাথে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকলে একসাথে পরিশ্রম করি তাহলে এই উত্তরাঞ্চল এই রংপুর বিভাগ কখনো ওই যে মঙ্গা পীড়িত বলে কোনোভাবেই এটা থাকতে পারে না অনুন্নত বলে উন্নয়নের ছিল বলে কোনোভাবে এটা থাকতে পারে না এই অবস্থার আমরা এইবার ইনশাল্লাহ পরিবর্তন করতে পারবো আপনাদের যদি সমর্থন আমাদের সাথে থাকে আপনাদের সমর্থন দানের শেষের পক্ষে থাকলে ইনশাল্লাহ এই পরিস্থিতির পরিবর্তন আমরা এই এইবারে ইনশাআল্লাহ করবো সেজন্যই প্রিয় ভাই বোনেরা কথা আমি একটাই বলি কথাটি আপনারা শুনেছেন তারপর আপনাদের সামনে বলতে চাই কি সেই কথা সেই কথাটি হচ্ছে করব কাজ কে করব কাজ সবার আগে বাংলাদেশ করব কাজ করব দেশ সবার আগে বাংলাদেশ বাংলাদেশ ভালো থাকলেই ইনশাআল্লাহ মানুষ ভালো থাকবে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হলেই বাংলাদেশ ভালো থাকবে প্রিয় ভাই বোনেরা আসুন আজকের এই নির্বাচনী জনসভার শপথ আমরা আবু সাইদের সেই কাঙ্ক্ষিত প্রত্যাশিত বাংলাদেশ গোড়ার কাজে ইনশাল্লাহ আগামী মাসের ১৩ তারিখ থেকে আমরা কাজে হাত দিব এই হোক আজকের নির্বাচনী জনসভার প্রতিশ্রুতি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ও রাইট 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 ভাইরা সরি আমি একটা জিনিস ভুলে গেছি এই এলাকার এই এই এলাকার শুধু না আচ্ছা ক্যান্ডিডেট সাহেবরা সামনে আসেন প্রার্থীরা একটু সামনে আসেন লাইন করে একটু দাঁড়ান এই এলাকা সহ সারা বাংলাদেশের এই এলাকা সহ সারা বাংলাদেশের একটি বিরাট সমস্যা আছে সেটা হচ্ছে আমাদের পানি সমস্যা আমাদের পানি সমস্যা আছে সারা বাংলাদেশেই আর বিশেষ করে যেহেতু এই এলাকাটি কৃষি প্রধান এলাকা এই এলাকায় এই সমস্যাটা রয়েছে এবং এই সমস্যাটি সমাধানের জন্য কাজে হাত দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি রহমান তিস্তা ব্যারেজ তিস্তা ব্যারেজ প্রকল্পের কাজ ইনশাআল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে ১৩ তারিখে বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে এই এলাকার মানুষের জন্য যে তিস্তা ব্যারেজের স্বপ্ন সেই আমরা সেটি পূরণের কাজে যথাসম্ভব দ্রুত হাত দেবো ইনশাল্লাহ যাতে আরে মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় এমনিই হবে ওগুলো নর্মালেই হবে মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় তিস্তা মহাপরিকল্পনা বলতে আমরা যাবো যে খাল খনন বন সংরক্ষণ সহ কর্মসংস্থান সহ যেই কাজগুলো আছে ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে সবগুলো কাজ আমরা শুরু করব। প্রিয় ভাই বোনেরা এই এলাকার উন্নয়নের জন্য মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যাদের হাতে আমরা ধানের শীষ তুলে দিয়েছি এবার তাদেরকে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি একটু তুলেন আপনারা সবাই তুলেন জি দেন এই যে এই মানুষগুলোকে আমরা এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য দায়িত্ব দিয়েছি ইনশাল্লাহ তাদেরকে আপনারা ধানের শীষ মার্কায় জয়যুক্ত করবেন বারো তারিখে ইনশাল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম